আজকে আমরা ভিডিওতে দেখাবো আমাদের তিনটা ব্যতিক্রমী ম্যাট্রেস। এটা কিন্তু ভাঁজ করা যায়, ফাইভ জি রাবার ফোম, এই হলো আর একটা সুপার সফট ফোম, লাক্সারিয়াস একটা pocket spring mattress.
Super comfort.
প্রথমে একটা সুপার সফট ফোম দিচ্ছি, তারপরে একটা জিও ফেল্ট দিচ্ছি, তারপরে একটা পকেট দিচ্ছি ইম্পোর্টেড, তারপরে একটা জিও ফেল্ট দিচ্ছি, তারপরে হচ্ছে সুপার সফট দুইটা। গ্যারান্টি হলো পনেরো থেকে বিশ বছর, থিকনেস এক ফিট বারো ইঞ্চি, two in one orthopaedic mattress, ছয় ইঞ্চি হাইটের।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি এই মুহূর্তে বাংলাদেশের প্রমিনেন্ট একটা ম্যাট্রেসের ফ্যাক্টরিতে। আমরা আছি আপনাদের সকলের অত্যন্ত পছন্দের ইউনিক ম্যাট্রেসে। আমাদের সাথে আছে নাসিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। নাসিম ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভাই আজকের ভিডিওতে কি কি দেখাচ্ছি?
শিহাব ভাই, আজকে আমরা ভিডিওতে দেখাবো আমাদের তিনটা ম্যাট্রেস, একটু অন্যরকম ব্যতিক্রমী ম্যাট্রেস।
ব্যতিক্রমী ম্যাট্রেস দেখাবো ইনশাল্লাহ।
যদি বলতে হয় কীরকম ব্যতিক্রম, সরবারই সবসময় যে ম্যাট্রেসগুলো দেখাই আজকে তার থেকে অন্যরকমভাবে দেখাচ্ছি।
জি
সো আমি এক এক করে আপনাদেরকে বলি ইনশাল্লাহ।
জি
আর বলার শুরুতে আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা বলে দেই।
শিওর।
মিরপুর দশ কাজীপাড়া মেট্রো রেল স্টেশনের দুইশো একাশি নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ।
আসলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন।
একদম সহজ ঠিকানা, অফার থাকবে তো ইনশাল্লাহ।
হুম, অফার তো সবসময় দেই, আজকেও দিব শিহাব ব্লগের জন্য স্পেশাল ডিসকাউন্ট।
জি জি অসংখ্য ধন্যবাদ। ওকে, প্রথমে কোন ম্যাট্রেসটা দিয়ে শুরু করবো আজকে নাসিম ভাই?
তা আমরা আজকে প্রথমেই ফাইভ জি সুপার সফট দিয়ে দেখাই।
জি
তা আমরা সবসময় তো দেখাই একটা ফাইভ জি চার ইঞ্চি ফাইভ জি দেখাই, তো আজকে চার ইঞ্চির জায়গায় পাঁচ ইঞ্চি লেয়ার দিচ্ছি।
জি পাঁচ ইঞ্চি লেয়ার।
এই ম্যাট্রেসটার সুবিধাটা হচ্ছে কয়েকটা দেখেন, অনেকে এভাবে মোড়াই মুছতে টুসতে দেখায়, আমাদের প্রোডাক্টটা একটু ভারী তো, কোয়ালিটি একটু ব্যতিক্রমী।
জি জি জি
এই যেই এটা কিন্তু ভাঁজ করা যায়, কিন্তু এটা ভাঁজ করা গেলেও এটার হার্ডনেসটা অনেক বেশি, এটা থিকনেসটাও যেমন হার্ডি চার ইঞ্চি, আবার সাথে ডেন্সিটিটা অনেক বেশি।
জি জি দেখেন, ইয়েস, ডেনসিটি, হাই ডেনসিটি। জি
তো যাই হোক, এটার যদি আপনি একটা ম্যাট্রেস নিয়ে অন্তত বিশ বছর ইউজ করতে চান, সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টটা নিতে পারেন, এই ম্যাট্রেসটা নিতে পারেন, সে পনেরো থেকে বিশ বছর আল্লাহর মতো ইউজ করতে পারবেন।
জি এই ম্যাট্রেস নিতে পারেন। জি
এটা হচ্ছে একটা ফাইভ জি রাবার ফোম, তারপর হচ্ছে আপনার এই হলো আর একটা super soft foam.
Super soft, খুবই সুন্দর।
এটা পকেট স্প্রিংয়ে সাধারণত দেওয়া হয়, তো এটা আলাদা করে সুপার সফট এই কারণে করা, কারণ ডেন্সিটিটা বেশি তো, যার কারণে একটু সফটনেস করার জন্য এটা অনেকে দিতে পারি আর কি।
জি জি এটা দিয়েছেন, অনেকেই নিচ্ছে বলেই আপনারা সেভাবে দেখাচ্ছেন এখন।
হ্যাঁ, আর একটা বিশেষত্ব হচ্ছে আমাদের ফ্যাক্টরিতে একটা সুবিধা হলো কি, আমরা কোনো কাটা ছেঁড়া বা ওই যে বিভিন্ন রকম প্রবলেম ফেস করতে হয়, এটা ইনশাল্লাহ করতে হবে না, না এগুলো নাই।
জি জোড়াতালি নাই।
আমাদের কাছে সবাইকে রিকোয়েস্ট করি আপনারা এসে স্বচক্ষে দেখে তৈরি করে নেন, যাতে অসাধু ব্যবসায়ী কখনো এই কাজটা না করতে পারে।
জি জি
তো যাই হোক, আমরা আমাদেরটা বলি, আমরা হচ্ছে এটা আমাদের কিং সাইজ ষোলো সতেরো ছয় সাত খাটের জন্য আমরা এটা প্রাইস দিছি হলো
জি জি উপরে ফেব্রিক্সটা থাকবে
হুম
এটা কি ব্যাম্বু ফেব্রিক্স?
জি, এটা ফেব্রিক্স।
ব্যাম্বু ফেব্রিক্স থাকবে, একদম হাই কোয়ালিটি ফেব্রিক্স।
এটা টোটাল বিল হচ্ছে আমাদের বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকায় আমরা আপনাদেরকে এই ব্যাম্বো ফেব্রিক্সটা ইনশাল্লাহ কমপ্লিট করে দিতে পারব।
পাঁচ ইঞ্চি থিকনেস, ছয় ফিট বাই সাত ফিট খাটের জন্য পাঁচ ফিট বাই সাত ফিট নিলে বা চার ফিট সাত ফিট নিলে কমে আসবে দাম,
পাঁচ ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, এটা বিশ হাজার পাঁচশো, একুশ হাজার এরকম কমে আসবে ইনশাল্লাহ, কম রাখা যাবে বিশ হাজার পাঁচশো টাকা।
কমে আসবে ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। যদি কেউ শুধু ফাইভ জি ফোমের সাথে চার ইঞ্চি থিকনেসের ম্যাট্রেস নিতে,
চার ইঞ্চি থিকনেসের যদি নিতে চায় সেক্ষেত্রে এটা অনলি এক পার্টে একটাই, এটার মূল্য আসবে সতেরো হাজার পাঁচশো টাকায়।
জি, এটার উপরে ফেব্রিক্স দিয়ে দেওয়া হবে।
নর্মাল ফেব্রিক্স দিয়ে চায়না যে ফেব্রিক্সগুলো আছে এইটা।
জি, এই ফেব্রিক্সগুলো দিয়ে,
আর ইউরোপিয়ান দিতে গেলে বিশ হাজার পাঁচশো টাকা হয়ে যাবে এক পিসের দাম, উনিশ হাজার পাঁচশো টাকা।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এবং এটা বিশ বছর ব্যবহার করা যাবে আশা করা যায়।
জি জি জি, ইনশাল্লাহ এটা বিশ বছর ইউজ করবে।
ওকে, চমৎকার। এরপরে
এরপরে আমরা দেখাবো আমাদের লাক্সারিয়াস একটা পকেট স্প্রিং ম্যাট্রেস।
লাক্সারিয়াস একটা ম্যাট্রেস যারা খুঁজছেন দেখেন, জি জি,
দেখেন লাক্সারিয়াস পকেট স্প্রিং ম্যাট্রেসটা সুবিধার হচ্ছে কি, দেখেন কাপড়টা একটু সুন্দর করে দূর থেকে তাকায় দেখেন কত সুন্দর ফুটছে কাপড়টা দেখেন, এবং খুবই মোলাম, হাত দিয়ে ধরে দেখেন শিহাব ভাই খুবই মোলাম এই কাপড়টা।
এই যে দেখেন একদম Super comfort.
এবার এটা ডিজাইনটা,
আসলে এই ফেব্রিক্সটা কেন দেওয়া হয়? এটা কি এক্সপ্যান্ড করে না?
এটা হচ্ছে হ্যাঁ এক্সপ্যান্ড করে, এটা হলো এই যে স্টিচ, স্টিচ হওয়ার কারণে এটা আপনার কখনো পকেটটা যদি পাঞ্চ হবে, পাঞ্চের কারণে যদি আঘাতে যেন কাপড়টা ফেসে না যায়, এই কারণে এটা দেওয়া হয়।
জি, স্টিচ, জি, ও ফাঁসবে না এটা।
না না, এটা ইউরোপিয়ান কাপড়ের, চায়না কাপড়, ব্যাম্বো কাপড়ের একটা সুবিধা আর কি।
জি জি,
এটা ইউরোপিয়ান কাপড়, কাপড়ে দেখেন আলাদা একটা এই যে গর্জিয়াস একটা প্রিন্ট আছে দেখেন, প্রিন্ট তো না একদম খোদাই করা আর কি, এটা এমব্রয়ডারি করা না, এটা ডাইরেক্ট সুতোর সাথে ডিজাইন, খুবই খুব নিখুঁত এবং খুবই সুন্দর লাগছে দেখতে।
দেখেন দেখেন, জি, চমৎকার। এটা আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন।
হুম হ্যাঁ, এখন আমরা কি কি র মেটেরিয়ালস দিয়ে এই ম্যাট্রেসটা তৈরি করি আমরা তা একটু দেখাই আপনাদেরকে।
ওকে, ডিটেলসটা যদি আমরা ম্যাট্রেসটা দেখাই যে কি কি লেয়ারে থাকছে। জি জি
দেখেন প্রথমে একটা সুপার সফট ফোম দিচ্ছি, তারপরে একটা জিও ফেল্ট দিচ্ছি, তারপরে একটা পকেট দিচ্ছি ইম্পোর্টেড, দেখেন খুবই সফট পকেট দিচ্ছি, তারপর একটা জিও ফেল্ট দিচ্ছি, তারপরে হচ্ছে সুপার সফট দুইটা, এই আর একটা, এই আর একটা, আর একটা হিট প্রুফ দিচ্ছি আর একটা।
জি জি, পকেট স্প্রিং, জি জি, হিটপ্রুফ ফোম দিচ্ছেন, তার উপর ফেব্রিক্সটা দিচ্ছেন।
তো এরপরে ফেব্রিক্স থাকতেছে। এই কালারও বাদে যদি আরও কালার আপনাদের পছন্দ থাকে, আমাদের ইউজ প্রোডাক্ট আছে এখানে কালেকশনে, আপনারা আপনাদের পছন্দ মতো দেখে আপনারা তৈরি করে নিতে পারবেন।
ওকে, জি জি, এটা এটা তো অনেক মানে জাম্পিং হবে অনেক।
হ্যাঁ, জাম্পিং অনেক হবে, অনেক অনেক জাম্পিং,
জি, আর একজন ঘুমায় ঘুম, একজন বিছানা থেকে উঠলে আর একজনের ডিস্টার্ব হবে কিনা,
এমন জাম্পিং যে আমি এখানে শুয়ে আছি এই বরাবর, যদি এই পাশে পাশে কেউ ঘুমায় আমি তুলে উঠে গেলেও তো উনি টের পাবে না, ভার বহন করবো ওখানে, ওখানে জাম্পিংটা হবে।
মানে যেইখানে প্রেশার পড়বে শুধু সেইখানে জাম্পিং হবে।
জি,
ওয়াও, এটা দারুণ একটা সুযোগ। এবং আপনারা আমরা ফাইভ স্টার হোটেল বা বিভিন্ন,
গেলেতে যেভাবে দেখতে পাই যেটা পাই ঠিক তাই। আর আজকে কালারটাও আমি ঠিক ম্যাচিং করছি, দেখেন কালারটাও কিন্তু সেম সেম লাগে
জি, একদম সুন্দর, আপনার বাসায় ফাইভ স্টার হোটেলের লুক চলে আসবে মাশাআল্লাহ, চমৎকার।
ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের, আমি এটা দেখতে একটু লুকিংয়ে ছোটো মনে হচ্ছে, কারণ এটা সাইজ হলো পাঁচ সাত, পাঁচ সাত খাটের জন্য আমরা দেই হচ্ছে এটা সাতাশ হাজার পাঁচশো টাকায়, আর আমাদের ছয় সাত যদি হয় উনত্রিশ হাজার পাঁচশো টাকায়।
থিকনেসটা কত আসে? জি, পাঁচ সাতের জন্য বসানো আছে। জি, এটা গ্যারান্টি
গ্যারান্টি হলো পনেরো থেকে বিশ বছর,
পনেরো থেকে বিশ বছর। আর এটা থিকনেসটা হচ্ছে বারো ইঞ্চি থিকনেস আছে।
থিকনেস এক ফিট বারো ইঞ্চি।
আপনারা চাইলে আরও বাড়াইতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়ের সাথে আলোচনা করবেন, সেই অনুযায়ী দাম বাড়তে থাকবে।
অবশ্যই অবশ্যই আপনারা এর থেকে বাড়াইতে পারবেন, চাইলে তো কমানোও যায়, দশ ইঞ্চি পর্যন্ত করা যায়, অনেকে দশ ইঞ্চি হাইট করে নেয়, কারণ খাটের কারণে অনেক সময় দেখা যায় কম বেশি করা লাগে আর কি।
জি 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 জি,
এরপরে দেখাবো আপনাদেরকে হচ্ছে আমাদের orthopaedic mattress, two in one orthopaedic mattress, ছয় ইঞ্চি হাইটের অর্থোপেডিক।
Orthopaedic mattress, জি,
আমরা একদিকে সুপার, একদিকে সফটনেসটা পাবো আর একদিকে ফুল অর্থোপেডিক ডক্টর সার্ভিসটা পাবো, একের মধ্যে দুই যেটাকে বলা হয়।
একের মধ্যে দুই। যখন পিঠে কোমরে ব্যথা থাকবে তখন ঘোরায় নিতে।
কারণ ঘুরে নিতে পারবেন আপনি, ইচ্ছা করলে এপাশ ওপাশ ঘুরে ব্যবহার করতে পারবেন।
জি জি ওকে,
তো আমাদের এখানে এটার যে নর্মালি আমরা যেটা বলে থাকি যে চার ইঞ্চিতে বলে থাকি অর্থোপেডিক, কিন্তু চার ইঞ্চি হয় হলো একটা ফেল্ট, একটা তিন ইঞ্চি রিবন্ড আর একটা ফেল্ট, এই তিনটা লেয়ারের সমন্বয় হচ্ছে চার ইঞ্চি ফুল অর্থোপেডিক ম্যাট্রেস।
জি জি, অর্থোপেডিকটা, জি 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 জি
এটার আমাদের ছয় সাতের প্রাইস হলো দশ হাজার পাঁচশো, পাঁচ সাতের প্রাইস নয় হাজার পাঁচশো, চার ইঞ্চি।
জি, চার ইঞ্চি। আপনার ম্যাট্রেসটা কিন্তু এভাবে রেডি করে দেওয়া হবে।
হ্যাঁ, এভাবে এটা এটা চার ইঞ্চি আছে, এই যে এটা দেখাইতে পারেন, এই যে এটা রেডি করা আছে সেম এটা, এটা হলো আপনি পাবেন দশ হাজার পাঁচশো টাকা, এটা ছয় সাত খাটের জন্য।
জি, এটা রেডি করে এভাবে রেডি করে দেওয়া হবে। জি জি ওকে,
আর যদি আমরা এভাবে করে নেই যে না একদিকে সুপার সফট করে নিলাম, হাইটও বাড়াই নিলাম, সেক্ষেত্রে আপনি দুটা রিবন্ড দিয়ে আপনি এটা তৈরি করে নিতে পারেন।
জি
এটা নিতে গেলে আমাদের মূল্য আসবে চোদ্দো হাজার পাঁচশো টাকায় পাবেন হচ্ছে আপনি ছয় সাত, আর তেরো হাজার পাঁচশো টাকায় পাবেন পাঁচ সাত।
ওকে, সেক্ষেত্রে থিকনেস দাঁড়াচ্ছে ছয় ফিট সাত ফিট পাঁচ সাত।
তো এই আর কাপড় হচ্ছে এই যে দেখেন আমি দেখাচ্ছি, এরকম আপনার ডিজাইনে বিভিন্ন রকম কাপড় আছে।
জি, এটা সুতি কাপড়ের মধ্যে বিভিন্ন ধরনের কালার আছে, কাপড় আছে।
এটা সুতি কাপড়ের মধ্যে খুবই সফট কাপড় এটাও। তো এটা আপনি এখানে আমাদের কাছে আরও কালেকশন আছে, কালার দেখে আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন।
জি ওকে, অর্ডার করার সিস্টেমটা কি?
তো অর্ডার করার প্রসিডিউর হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো থাকে এখানে আপনার হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, আপনারা আমাদের এই হোয়াটসঅ্যাপ ইমোতে প্রথমে কল দিলেন, আপনার প্রোডাক্ট কী কী চান সেটা দিলেন, তারপর হচ্ছে আপনি আমার ফ্যাক্টরিটা দেখবেন।
জি জি
আমি বরাবর ভিডিওতে বলে থাকি কেউ এই ভুল প্রতারকের হাতে ধরা খায়েন না দয়া করে, বিশেষ করে আপনারা একটু আমাদের ভিডিওতে দেখেন।
জি জি,
আর যে সম্ভব হয় সবাইকে রিকোয়েস্ট করব আপনার ফ্যাক্টরিতে আসেন,
ভিজিট কর। মূল কথা আপনি হয় আপনি আসবেন অথবা কাউকে পাঠাবেন, আদারওয়াইজ আপনি ভিডিও কল দেবেন। এই যে ফ্যাক্টরিটা আপনাদের চেনা জানা, ভাইয়া ফোন রিসিভ করুক অথবা ওনার ম্যানেজার রিসিভ করুক, আপনি মূল কথা এই ফ্যাক্টরিটা যখন ভিডিও কলে দেখে কনফার্মেশন করবেন তখন ইনশাল্লাহ ম্যাট্রেসটা পাবেন এবং সবাই পাচ্ছে।
না করুক ম্যানেজার করুক যেই করুক, ইয়াস ইয়াস হ্যাঁ, একবার না পাঁচবার দেখবেন প্রয়োজনে।
জি জি
এরপরে আপনি আমার পেজটা ফলো করেন, কারণ হচ্ছে আমি কতটুকু অথেন্টিক, আমার প্রোডাক্টটা আসলে রাইট কিনা, আমি প্রোডাক্ট ডেলিভারি দিচ্ছি কিনা, কারণ অনেকে তো অনেকভাবেই প্রতারণা করে।
জি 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 জি
তো এই হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কনফার্মেশনটা করলেন আগে, তারপর হচ্ছে আমাদের নামমাত্র মূল্যে একটা বিকাশ করতে হবে।
জি জি অ্যাডভান্স।
কেন করবেন? কারণ আপনার খাটের যে সাইজটা এটা তার কোথাও আমি ইউজ করতে পারবো না, আপনারটা আপনার মতো, এক একজনের এক এক, হ্যাঁ হয়ে যায় পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চিও হয়ে যায়।
জি, এক একজনের সাইজ দুই চার ইঞ্চিও কম বেশি হয় অনেক সময়। জি
এই দিন একটা পাইছি একানব্বই সাইজ, লম্বা হচ্ছে একানব্বই আর চড়া একাশি, যেটা আমি কখনোই পাই নাই।
জি জি
তো এখন এটা ডবল দুটো ম্যাট্রেসের সমান হয়ে যাচ্ছে একটা খাট।
জি
তো এরকম এই জন্য আপনারা যদি কনফার্ম করেন তাহলে আমাদের কিছু নামমাত্র মূল্যে বিকাশ করলে তারপরে আপনার প্রোডাক্টটা আমরা রেডি করব।
জি রেডি করে দেবেন। ডেলিভারি চার্জ
তারপরে আমরা ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকা সিটির মধ্যে বাসার নিচ পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, আমরা পৌঁছে দিব।
জি জি
আর ঢাকা সিটির বাইরে হচ্ছে কুরিয়ার সার্ভিস আউটলেট পর্যন্ত ফ্রি, একবারে আউটলেট পর্যন্ত আমাদের খরচে আমরা যে প্রাইস বলছি এই প্রাইসের মধ্যে পৌঁছে দিব।
ফ্রি। জি অসংখ্য ধন্যবাদ ভাই।
তো ইনশাআল্লাহ ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিকানাটা আরেকবার।
আর ঠিকানা হচ্ছে আমাদের মিরপুর দশ কাজীপাড়া মেট্রো স্টেশনের দুইশো একাশি নম্বর পিলারের ঠিক পূর্ব পাশে চলে আসবেন, ইনশাআল্লাহ আমাদের ইউনিক ম্যাট্রেস পেয়ে যাবেন।
জি
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা অথেন্টিক একদম সরাসরি ফ্যাক্টরি থেকে ম্যাট্রেস নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইউনিক ম্যাট্রেস ওনারা নিজেদের ফ্যাক্টরি থেকে প্রস্তুত করে আপনার ম্যাট্রেসটি পাঠিয়ে দেবে। আল্লাহ হাফেজ।